আয় আয়, দেশি বিলাইয়ের আন্ডা দেখা তোর হিট আয় পড়ছে নাকি? ধর,
এটা কোন ধরনের কথা বললাম?
কি বলবো বলো, সারাদিন বাইরে দেশি বিড়ালের পিছনে দৌড়ায় বেড়ায়, ঘুরে বেড়ায়, মা বেটি একই বিলাইয়ের পিছনে দৌড়ায় বেড়ায়, ঘুরে বেড়ায়।
ছি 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 ছি।
কামড়াইস না, দিচ্ছি দিচ্ছি, মাইয়ের একটু খাইতে দে।
বাবা
কয় আরেকটা কয়, আয় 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 আয়, এই যে খাবার নিয়ে আসছি, আসো আসো।
ও পায়ে ব্যথা পেয়েছে নাকি?
হ্যাঁ পায়ে ব্যথা পাইছে যে বাইরে যায়।
কিভাবে?
এই যে দেখো বুড়াগুলো খাইয়ে নিচ্ছে। ও বাবা,
আরে আরে
আয় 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 আয়, আসো বাবা আসো। হ্যাঁ তোমাকে দিব তো আমি, দেখো তো ওরা কি করছে। হ্যাঁ ঠিক হয়ে যাবে, এরকমটা হয়, দৌড়াদৌড়ি করে। হ্যাঁ দেখ এটা মজা,
খাইতেছে খাইতেছে, দাও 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 ওকে দাও।
প্রথম দিচ্ছি তো তাই একটু কনফিউজড, যে খাচ্ছে তো। পুষ্কু একটু খেতে দাও বাবা, তুমি তো সব সময় খাও। দেখো জ্যাসি তোমাকে খেতে দিয়েছে, তুমি তোমার মেয়ে ছেলেটাকে একটু খেতে দাও, ওকে একটু বুঝতে দাও এটা কি। বাবা সরো, কি করছে, কলা ঢুকাই দিচ্ছে। আরো নিয়ে আসছি, আরো নিয়ে আসছি, খাইস দিবনে। সব কিছু খেয়ে অভ্যাস করা লাগবে না? হুম, তোরা তো সব কিছু খাস, তোদের তো অভ্যাস আছে। ওর কি আছে? ওকে তো সব কিছু বুঝাতে হবে। যখন নতুন মা বাবার কাছে যাবে তখন তো নতুন মা বাবারা বলবে ওই আগের জন মানুষটা কিছুই শিখাইতে পারে নাই। জ্যাসি তো পাইলই না, সব তো পুচকি খেয়ে নিলা তুমি। যাও এখন জ্যাসি, এটা তুমি লয়ে যাও গা, কই লয়ে যাবা গা, যাও লয়ে যাও, যাও কই লয়ে যাবা। একটা ট্রিট নিয়ে তিনজনে হাতাপাই শুরু করে দিছে। শেষ, খাওয়া শেষ, শেষ। এটা এত তো দেওয়া যাবে না, এত দেওয়া যাবে না, আবার পরে, আবার পরে, হ্যাঁ আবার পরে দিব বাবা। নাও, এই তিনজনের মাথা দেখি, তোমাদের তিনজনের মাথা দেখি, মাথা দেখ,
আমার ব্যাগি প্যান্টটা পরো।
দেখো দেখো কি অবস্থা, দাঁড়িয়ে যাচ্ছে। এই তুই বিলাই না খরগোশ? হ্যাঁ হ্যাঁ, জেসি, ওই আমার জেসিও দাঁড়াইতে পারে, আমার জেসিও দাঁড়াইতে পারে। ওই যে যেভাবে এইভাবে দাঁড়াইতে হয়, কেউ জানে না, কেউ জানে না, আমার জেসি জানে কিভাবে দাঁড়াইতে হয়। মার মাথা ধরে মাথা সরাই দিয়ে তারপরে হচ্ছে এ খাবে। আর আছে আর নাই, এরা শুধু প্যাকেট রে বাবা, ভিতরে আছে, আছে ভিতরে আছে, বাইর করতে পারছি না, এক হাতে বাইর করতে পারছি না।
দাও আমাকে দাও।
থাক, অত কিপটামি করো না। আহা না বাবা, দেখছো এরা আরো শুনতেছে, খুঁজতেছে, পছন্দ করছে, এই ট্রিটটা পছন্দ করছে। এই শেষ, শেষ, আর লাগবে না, আর লাগবে না, আর খাওয়া লাগবে।
এটা পরো।